কি মানে জমিজাতি যে আমার বাড়ি এটা স্যার ওর জমি এটা জমিজাতি নিয়ে দ্বন্দ্ব আমাদের টাকা টাকা দেয় দেয় না

এখনো নিয়ন্ত্রণ করতেছে তার নাম তো শুভ সার আর তাকে এখন দেখেছে শুনে সেরকম না যে ভাঙছে ওর নাম শুভ সার দারটা ভাঙছে নাও জানি

সময় আমি শুনছি আগের দিন আমি আসছিলাম দেখছেন মনে হয় যে মাইক নিয়ে আমি আসছিলাম মাইকিন পর জান যাতে এগুলো না করে তো কালাকার আগের দিন আসছিলাম তা উনি যখন আমি আসছিলাম উনি বলছিলেন এখানে কোন দোকানদার আছে এ সাথে ভাঙার জন্য উনি কোন মাসতাম কি উনি

বাজারে আমাদের কাছে অভিযোগ আছে যারা টাটা চাপছে বা যারা রোধ করছে প্রত্যেকের তালিকা আমাদের কাছে চলে আসছে না আমাদের কাছে আমরা অনেকগুলো মান পাইছি দু একদিনের মধ্যে স্বপ্ন তারা খেয়ে যারা এখন করে ধরেন যে ভয় বলতে পারছেন না

আমরা জানালেই তাৎক্ষণিক ব্যবস্থা নিবে আর কারা করছে না করছে আমাদের কাছে কম বেশি তথ্য আসছে তারা ইমিডিয়েটলি তাদের বিরুদ্ধে ব্যবস্থা হবে আপনারা নির্ভয়ে ব্যবস্থা করেন তার ভয় পাওয়ার দরকার নেই ধন্যবাদ সবাইকে